নমস্কার, Kakali's own চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গত বেশ কয়েক মাস জুড়ে আমাদের এই ভারতবর্ষ এক অদ্ভুতুড়ে উল্লাসে মেতেছিল, যা চূড়ান্ত রূপ পেল গত বাইশে জানুয়ারি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি babrimasjid ধ্বংস করে rammandir উদ্বোধনের কথাই বলছি। এই অদ্ভুতুড়ে উল্লাস আমাদের আশঙ্কিত করেছে। সেই আবহে এক অসাধারণ কবিতা আমার হাতে এলো, যেটা সরবজিৎ সিং বেলের একটি জনপ্রিয় কবিতার অনুবাদ। যদিও এই অনুবাদটি কে করেছেন আমার জানা নেই, কিন্তু এতই প্রাসঙ্গিক এই কবিতাটি যে পাঠ না করে থাকতে পারলাম না। যদি আপনাদেরও তাই মনে হয়, তাহলে কবিতাটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কবিতাটি পাঠ করি। মন্দিরের আগে মসজিদ ছিল, মসজিদের আগে মন্দির ছিল, সেই মন্দিরের আগে কি ছিল? হয়তোবা একটি ক্ষেত ছিল, হয়তোবা ধানের কিংবা গমের। সবার সম্পর্ক ছিল খিদের সাথে। খিদের কোনো ধর্ম হয় না। ওই ক্ষেত কবে সেই দখল হয়ে গেছে, সেই ক্ষেতের জন্য কে লড়বে? সেই ক্ষেতেরও আগে কি ছিল? আল্লাহ রামের নামেরও আগে, কাবা কাশী ধামেরও আগে, রাম রাম অভিবাদনেরও আগে হয়তোবা ঘন অরণ্য ছিল। অরণ্যে সবাই বরেণ্য ছিল। আদম তখনও মানুষ হয়নি, তখনও সে আগুন জ্বালাতে শেখেনি। আগুনের কোনো ধর্ম হয় না। ওই অরণ্য পুড়ে ছাই হয়েছে, সেই অরণ্যের জন্য কে লড়বে? অরণ্যেরও আগে কি ছিল? শন শন করে ছুটে চলা ব্রহ্মাণ্ড ছিল, চারিদিক শুধু ধোঁয়া আর ধোঁয়া ছিল। তুমি কোথায় ছিলে আর আমি বা কোথায় ছিলাম? না কেউ হিন্দু ছিল, না কেউ মুসলমান ছিল, না কোথাও কারো অস্তিত্ব ছিল। অস্তিত্বহীনতার কোনো ধর্ম ছিল না। ওই ব্রহ্মাণ্ড এখন মন্দির মসজিদ হয়েছে, কিন্তু সেই ব্রহ্মাণ্ডের জন্য কে লড়বে? এই সংগৃহীত লেখাটির অনুবাদকের খোঁজ পাওয়া গেলে ভালো লাগবে। অনেক ধন্যবাদ।